ভারত-পাকিস্তান সামরিক সংঘাতের পর বিশ্বব্যাপী জে টেন যুদ্ধবিমান নিয়ে শুরু হয়েছে আলোচনা। দাবি ওঠে, তৃতীয় প্রজন্মের এই যুদ্ধবিমান ব্যবস্থার করেই পাকিস্তান ধ্বংস করেছে ফরাসি ফাইটার জেট Rafale. ফলে প্রশ্ন ওঠে, ঠিক কী কারণে এতটা কার্যকর এই যুদ্ধবিমান? সম্প্রতি বিশেষত্ব আর সক্ষমতার বেশ কিছু গোপন তথ্য জানিয়েছেন বিমানটির এক ডিজাইনার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জে টেন, যা ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত, সম্প্রতি চীনের তৈরি এই যুদ্ধবিমানের সাহায্যেই পাকিস্তান ভারতের Rafale ফাইটার জেট ধ্বংস করেছে বলে দাবি ওঠে। এরপরই নতুন করে আলোচনা শুরু হয় এই যুদ্ধবিমান নিয়ে। আজ থেকে চল্লিশ বছর আগে জে টেন সিরিজের যুদ্ধবিমান নির্মাণের প্রকল্প হাতে নেয় চীনের Chengdu aircraft industrial company. Single engine, single seat ও মাল্টিরোল ফাইটার জেটটি প্রথম আকাশে ওড়ে উনিশশো আটানব্বই সালে, যার খুঁটিনাটি বিশেষত্ব তুলে ধরেছেন বিমানটির অন্যতম প্রধান ডিজাইনার জি পিন।
进气道的它是这个 飞机机身，它底 下进气道 啊，中
চল্লিশ বছর পরেও এটিকে দারুণ সুন্দর আর আধুনিক দেখায়। এই যুদ্ধবিমানটির রয়েছে ক্যানার্ড কনফিগারেশন। এই ক্যানার্ড উইং মূল দুই ডানার সামনের প্রান্তের সাথে সংযুক্ত।
进气道的它是这 个飞机机身，它底下进气道啊。
এটি vortex বা ঘূর্ণাবর্ত তৈরি করে।
ক্যানার্ড উইং ঘূর্ণাবর্ত তৈরি করায় বিমান সহজেই উপরের দিকে বাঁক নিতে পারে, ফলে পাইলট কম সময়ে দিক পরিবর্তন করে শত্রুর হামলা থেকে রক্ষা পায়। একই সাথে বিশেষ এই ডানা যুদ্ধবিমানকে আরও বেশি দ্রুতগামী আর তীব্র বাতাসের চাপ সহ্য করে স্থিতিশীল থাকতে সাহায্য করে। স্টেলথ সক্ষমতা বা শত্রুপক্ষের রাডার ফাঁকি দিতেও পারদর্শী জে টেন। এই বিমানের ককপিট এক ধরনের পাতলা আবরণ দিয়ে ঢাকা থাকে। এই আবরণের ফলে শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না বিমানের প্রতিচ্ছবি, ফলে বিমান শনাক্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। পুরনো হলেও বিভিন্ন সময়ে বিমানটিতে উন্নত প্রযুক্তির রাডার ও ওয়েপন সিস্টেম সংযুক্ত করেছে নির্মাতারা, ফলে আধুনিক যুদ্ধক্ষেত্রেও এর সক্ষমতা বেড়েছে বহুগুণ।
哦，前期前把的时候，这 飞机是近 视眼，嗯，这时候 看看不看 不看不远。
আগে আমরা জে এ seven ও জে এইট fighter তৈরি করতাম, সেগুলো দূরের target শনাক্ত করতে পারত না।
现在的哦，前期前把的时候，这飞机 是近视眼，嗯，这时 候看 看不看看不远。
তবে উন্নত রাডার প্রযুক্তির মাধ্যমে আধুনিক জে টেন প্রায় দুইশো কিলোমিটার দূরের টার্গেটকেও হামলা চালাতে সক্ষম। এছাড়াও এই বিমানে এগারোটি এক্সটার্নাল হার্ড পয়েন্ট রয়েছে, ফলে আরও বেশি দূরপাল্লার মিসাইল বহন করা যায়।
现 在的还 是要的嘛呀，看 不 看不远，看不远。现在的。
জে টেন যুদ্ধবিমানের বেশ কয়েকটি ভ্যারিয়েন্ট তৈরি করেছে চীন। দু হাজার বাইশ সালে সর্বপ্রথম পাকিস্তান এটির জে টেন সিই ভার্সনটি নিজেদের বিমান বাহিনীর জন্য কিনে নেয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।